نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন, 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের নেতাকর্মীরা এই দেশ থেকে পলায়ন করেছে, কিন্তু ফ্যাসিস্টের দোসররা এখনো পর্যন্ত এই দেশে রয়ে গিয়েছে। তারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মাদ্রাসার সর্বোচ্চ বোর্ড বেফাক বোর্ডের মধ্যেও ফ্যাসিস্টের দোসররা সেখানে স্বস্থানে বহাল রয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন, ওবায়দুর রহমান খান নদভী একজন ফ্যাসিস্টের দোসর ছিলেন এবং তিনি 2024 সালে টঙ্গীর ময়দানে আমাদের জনসাধারণ মুসলমানদের উপর এবং মাদ্রাসার ছাত্রদের উপর আক্রমণ করার পরিকল্পনাকারী ছিলেন। এই পরিকল্পনার মাধ্যমে, এই আক্রমণের মাধ্যমে আমার তিন থেকে তিন ভাই শহীদ হয়েছে এবং অনেক ভাই নিহত হয়েছে। এরকম একজন ফ্যাসিস্টের দোসর কখনোই বেফাকের কমিটিতে থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি বেফাকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দ্রুত ওবায়দুর রহমান খান নদভী এবং আনিস মাদানীকে বেফাকের কমিটি থেকে বহিষ্কার করুন, অন্যথায় ছাত্ররা দুর্বার আন্দোলন করে তুলবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় হচ্ছে, আমরা যে বিষয়কে সামনে রেখে সকলের কার্যকারিতার ব্যাপারে কোনো ভ্রূক্ষেপ করিনি। আমরা হাইয়ার মুরব্বীগণদের উদ্দেশ্যে বলবো, আমাদের যে সনদ দেওয়া হয়েছে, সেই সনদের ব্যাপারে, সেই সনদকে কার্যকর করার ব্যাপারে আপনারা ভূমিকা পালন করুন, অন্যথায় কওমি ছাত্র জনতারা পুরো বাংলাদেশকে উজাড় করে দিবে ইনশাআল্লাহ। এবং